সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। এই পর্বের অবস্থান রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রামের আপনাদের অত্যন্ত সুপরিচিত জাকির ভাইয়ের বাসায় এসেছি। হরেক রকমের অর্থাৎ বাহারি কালেকশন দেখবো আজকে। চলুন কথা বলবো জাকির ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
তো আজকে কালেকশন সব মিলে কয় পিস?
আজকে ছিল 16 পিসের মতো, কিন্তু মানে আনি নাই, আর 10টা আছে।
10টা এখন আছে।
হুম হুম
আচ্ছা, আরো 6টা পরে আসবে, তবে আপনার কাছে পাবে যদি কেউ আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো সবই কি আগামী কোরবানিতে বের হওয়ার মতো?
তবে আমার মানে দাতা গরু, দাতা আপনার দুই একটা দাতা না, সেগুলোও দাঁত মানে পড়ে যাবে, মানে সবগুলো আপনি হ্যাঁ দাঁত দেখাই দিচ্ছি একটা একটা করে, সমস্যা নাই।
দাতা গরুর দাঁত দেখাতে পারবেন?
দাঁত বাবা এখন দেখাবো না, পর লাস্টের দিক দেখাবো সেটি।
জি জি, লাস্টে দেখা আমরা একটা গরু দেখে ফেলি।
আচ্ছা দেখো,
প্রথম যে গরুটা দেখতে পাচ্ছি একদম টকটকে খড় কালারের গরু। এটাকে আপনি কি জাত ধরেছেন?
এটা সাইওয়াল, চামড়া সেই লুজ, লম্বা চড়া ভাই, মনে করেন যে গোবর ধুয়েছি বুঝছেন, গৃহস্থের বাড়ি থেকে আমি গোবর, হ্যাঁ গোবর, এর জন্য কিন্তু একবার খয়েরি কালার যাকে বলে, একদম খড় কালার, চামড়াটা সেই লুজ।
চামড়া অনেক লুজ। জি জি জি, পানিতে ভিজে আছে গরুটা, খড় কালার টকটকে।
এই যে
দাঁতের কন্ডিশন কি?
এই তো বললামই, এটা পড়ে যাবে, মানে 15 দিন থেকে 1 মাসের মধ্যে এটি পড়ে যাবে।
সময় বেশি লাগবে না?
আপনার দাঁতের সাইজটা সব মানে দাঁতা গরু আমি দেখি দেখি কানেকশন করছি, দুই এক আটটা যেটি দাঁতা না সেটি মনে করেন যে একদম হলবলকে লড়ছে বা এত বড় বড় ফাঁক।
আচ্ছা, এটা কেমন দামের মধ্যে দিতে পারবেন?
এটা যদি দর্শক ভাইরা নেয় 1,35,000 হলে বেচা যাবে।
1,35,000।
জি
আচ্ছা, চলেন পরবর্তী দ্বিতীয় কালেকশনটা নিয়ে আমরা কথা বলবো। দর্শক, জাকির ভাই আজকে সবগুলো গরুই হচ্ছে খামার উপযোগী এবং সবগুলো গরুই বেশ সুন্দর হাইটের।
জি।
এটা কি জাতের?
এটা নেপাল জাত ভাই।
নেপাল জাতের গরু। কেমন বয়স হয়েছে এটার?
এটার বয়স দেখা যাচ্ছে যে এই এটাও দাঁত মনে করেন যে পড়ে যাবে, অল্প পড়ে যাবে।
দাঁত পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আজকের কালেকশন এটা হচ্ছে দ্বিতীয় গরু, দাঁত পড়তে খুব বেশি সময় লাগবে না।
জি জি।
কেমন দামের মধ্যে এটা দিতে পারবেন?
এটা 1,20,000 হলে বিক্রি করা যাবে।
1,20,000।
জি ভাই,
আচ্ছা, সম্মানী সুযোগ কি থাকছে কিছুটা?
থাকছে সীমিত।
সীমিত। চলে যাবো পরবর্তী 3 নম্বর কালেকশনটাতে। এটা কালো কালার একটা গরু, খালি গোস্ত আছে।
হ্যাঁ খালি মাংসই, আর চামড়া কি ঢিল। এটা দাঁতে দুইটা রয় রয়।
আচ্ছা আচ্ছা, দাঁতে দুইটা। কি জাত এটা ভাই?
জি দাঁতে, এটা অরিজিনাল ব্ল্যাক শাহিওয়াল।
ব্ল্যাক শাহিওয়াল।
জি।
আচ্ছা আচ্ছা, যদিও একটু নাভি কম আছে এটার অন্যগুলোর তুলনায়। তো এইটা এখন মোটামুটি কেমন দামের মধ্যে হলে ছাড়তে পারবেন আপনি আজকে?
এটা দাম যদি নেয় দর্শক ভাইরা, এটা 1,25,000, দাঁতে দুইটা।
দাঁতে দুইটা 1,25,000 দাম রেখেছেন, কিছু হয়তো সম্মানই করবেন।
জি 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 জি।
চলে যাবো পরবর্তী আপনার 4 নাম্বার কালেকশনে। একটু গরুগুলো ধাক্কা দিয়ে দেখান যাতে আমরা গরুগুলো দেখাইতে পারি দর্শকদেরকে।
হ্যাঁ এই যে দেখ, ডবল লাভি কম্বল, এটাও সাইওয়াল।
দর্শক, এটার আবার ডাবল নাভি কম্বল রয়েছে।
জি
এটা 4 নাম্বার কালেকশন, টকটকে লাল, চূড়াটা বেশ সুন্দর।
জি জি জি।
কি জাতের গরু এটা?
এটা ভাই।
শাহিওয়াল জাত। দর্শক, শাহিওয়াল ব্রিডের আরো একটা সুন্দর গরু। মোটামুটি বয়সটা কেমন এসছে?
এটা দাঁতে দুইটা ভাই।
দাঁতে অলরেডি দুই দাঁত হয়ে গেছে।
জি।
আজকের কালেকশনের এই 4 নাম্বার গরুটা কেমন দাম রাখছেন?
এটা যদি দর্শক ভাইরা লাই 1,25,000 হলে বিক্রি করা যাবে।
1,25,000।
জি।
আনুমানিক কেমন ওজন আছে এগুলোর ভাই?
এগুলো আপনার 5 মনের কিছু কম, মানে 4 মণ 30 কেজি, 4.5 মনের বেশি হবে, তাও কম না কোনো।
এইরকম আছে।
হ্যাঁ, 5 মনের কলকল সবগুলোই, সবগুলো দাঁতে দুইটা তো।
আচ্ছা আচ্ছা, চলেন পরবর্তী 5 নাম্বার গরুটা নিয়ে কথা বলবো। আরো ব্ল্যাক গরু আছে অনেকগুলো দেখছি, একটু ধাক্কা দেন।
জি ভাই,
এটা একটা ব্ল্যাক গরু, ব্ল্যাক বলা যাবে না পুরোটা, ছাই কালার আছে, নাভিও ডাবল, চূড়াটাও রয়েছে।
এটি ছাই কালার গরু। জি,
কি জাত এটা?
এটাও সাইওয়াল ভাই।
শাহিওয়াল জাত।
হ্যাঁ,
মোটামুটি বয়স কেমন হয়েছে?
এটা দাঁতে দুইটা ভাই।
দাঁতে অলরেডি দুই দাঁত হয়ে গেছে। দর্শক, দুই দাঁতের একটা শাহিওয়াল গরু। কেমন দামের মধ্যে যাবে এটা?
এটা 1,28,000 হলে বেচা যাবে।
1,28,000 হলে দিতে পারবেন। আজকের কালেকশন এটা 5 নম্বর গরু। চলে যাবো 6 নম্বরে। এবার পাকড়া কালো নাকি সাদা কালো একটা গরু, চূড়া বেশ উঁচু এবং নাভিটাও রয়েছে, নাভির দিকে পাকড়া।
জি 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 জি।
এটার জাত কি হয়?
এটা আপনার, এটা বিলাক সাইওয়াল, দাঁতে দুইটা ভাই, দাঁতে দুইটা হয়ে গেছে।
দাঁতে দুইটা।
হ্যাঁ,
চূড়াটা কত বড় সেটা দেখেন আগে। এটার কেমন কি দাম রাখছেন?
এটা দর্শক ভাইরা নিলে এটা 1,22,000 হলে বেচা যাবে।
1,22,000 টাকা।
জি জি।
চলে যাবো পরবর্তী আপনার 7 নম্বর গরুতে। সুন্দর চূড়া, নাভি, মাথা, দেখার মতো একটা কালেকশন। কি জাতের গরু এটা?
এটাও সাইওয়াল ভাই।
শাহিওয়াল জাত।
জি ভাই,
দর্শক, শাহিওয়াল জাতের সুন্দর একটা কালেকশন। মোটামুটি কেমন বয়স হয়েছে?
এটাও দাঁতে দুইটা ভাই।
দাঁতে অলরেডি দুই দাঁত হয়েছে।
জি।
দর্শক, দুই দাঁতের একটা শাহিওয়াল গরু, যেমন মাথা তেমন চূড়া তেমন নাভি। এই গরুটা কত দাম রাখছেন?
এটা দর্শক ভাইরা নিলে 1,25,000 হলে বিক্রি করা যাবে আপনার ডবল।
1,25,000 হলে বিক্রি করা যাবে।
জি জি জি।
ডাবল নাভি কম্বলযুক্ত গরু। চলে যাবো পরবর্তী গরুটাতে। এটা হচ্ছে আজকের কালেকশনে আপনার 8 নম্বর গরু। এটা আবার কি জাতের গরু ভাই?
এটাও সাইওয়াল ভাই।
শাহিওয়াল জাতের গরু।
জি ভাই।
গরুগুলা খুব সুস্থ সবল এবং দুরন্ত। এই গরুটার বয়স হয়েছে?
এটা আপনার দাঁত ফাঁক হয়েছে, শিং দেখছেন না কি বড় বড়, মানে ওই দুই দুই, হ্যাঁ, দুই আকারটা যেটা দাঁতে নিয়ে ওইটা মনে করেন যে দাঁত ফাঁক হলবল করে লড়ছে, এরকম দেখি লিয়া না, বুঝেননি, সবগুলাই দাঁতা।
শিং বড় বড়, দাঁত ফাঁকা হয়ে গেছে, বয়স মোটামুটি হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, এটা তাহলে কেমন দামের মধ্যে যাবে?
এটা দর্শক ভাইরা নিলে 1,18,000 হলে বিক্রি করা যাবে।
1,18,000 হলে দিয়ে দিবেন।
জি।
চলে যাবো পরবর্তী কালেকশনটাতে। আজকের কালেকশনে আপনার 9 নম্বর গরু। এটা লাল টকটকে সুন্দর একটা গরু। জাত যদি বলি কি জাতের গরু?
এটা অরিজিনাল সাইওয়াল ভাই।
অরিজিনাল শাহিওয়াল গরু। মোটামুটি বয়স কেমন?
এটা ধরেন 28-29 মাস, এটাও ধরেন দাঁত অল্প দিনের মধ্যে পড়ে যাবে ভাই।
28 থেকে 29 মাস, অল্প দিনের মধ্যে দাঁত পড়ে যাবে। দামে কেমন হবে?
এটা 1,25,000 হলে বেচা যাবে।
1,25,000 চলে যাবো সর্বশেষে আরো একটা ধামাকা কালেকশন।
জি ভাই,
এটা একটা সাদা কালো বলা চলে, সাদার অংশ বেশি।
জি ভাই, এটাও দাঁতে দুইটা।
দাঁতে দুইটা, দাঁতে দুইটা।
হ্যাঁ, এটাও দাঁতে দুইটা।
জাতে কি এটা
এটাও আপনার, এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত।
জি,
মোটামুটি কেমন দামের মধ্যে হলে বিক্রি করতে পারবেন?
এটা দর্শক ভাইরা নিলে এটাও 1,25,000 হলে বিক্রি করা যাবে।
1,25,000 হলে দিয়ে দিবেন।
জি,
আপনার এখানে গরু দেখলাম মোট 10 পিস। এভারেজে এগুলো কত করে হলে দিবেন সেটা বলেন, তারপরে আমরা দাঁত দেখবো কয়েকটা গরুর।
এটা 1,21,000 করে হলে লটে বিক্রি করা যাবে। 21,000।
1,21,000 টাকা পার পিস হলে জাকির ভাইয়ের কাছ থেকে আপনারা গরুগুলো নিতে পারবেন।
হ্যাঁ
এবার আমাদেরকে যিনি পিছনে আছেন, জাকির ভাই আপনিও আসেন, দাতা গরুগুলো একটু দেখান,
হ্যাঁ, দাঁতগুলো দেখি ওই পাশে চলে যান, যাও চলে যাও একবার দাঁতা যে
যে কয়টা দাঁত বলেছেন দেখাবেন আমাদেরকে। আর ফাঁকা করেন, খুব শক্তিশালী গরু দর্শক।
মুখা ধরতে হবে, তাহলে দেখাবে, মুখা ধরতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন পর্যন্ত দেখা যায় নাই, শক্তিশালী গরু যদিও। এই যে দেখা গেছে দুই দাঁত।
হ্যাঁ হ্যাঁ, তারপর দেখাবে।
তারপর এটা দেখান, এইটাও দুই দাঁত দর্শক। এই যে মোটাগুলো হচ্ছে দাঁত আর ছোটগুলো হচ্ছে দুধের দাঁত।
হ্যাঁ
এটা দাঁত একটা হয়েছে, একটা পড়ে গেছে নাকি?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, একটা পড়েছে, একটা নতুন বের হয়েছে। আর আছে?
হ্যাঁ, সবগুলোই
আচ্ছা দেখান, এই যে এটাও দুই দাঁত। চলেন ওই পাশে চলে যাই আমরা। তো বন্ধুরা আমরা তাহলে আপনাদেরকে দাঁত পর্যন্ত দেখিয়ে দিলাম যে একদম রেডি কালেকশন গুলো নিয়ে আসছেন আমাদের জাকির ভাই।
আবার।
1,21,000 টাকা পার পিস, কোরবানির উপযুক্ত দেখার মতো গরু, সুন্দর চূড়া মাথার গরু।
হ্যাঁ, একবার কোরবানির উপযুক্ত ভাই।
যারা নিতে ইচ্ছুক আমাদের ভাইয়ের নাম্বার থাকছে স্ক্রিনে, সরাসরি যোগাযোগ করবেন। আজকের মতো তার কাছ থেকে বিদায় নিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।